নম্বর হলো, লোকমান হাকিম তার সন্তানকে 4 নম্বর নসিহা করলেন, ওয়ামুর বিল মারুফ, সৎ কাজের আদেশ করার জন্য আদেশ দিয়েছেন। লোকমান হাকিম তার সন্তানকে ডাক দিয়ে বললেন, ও আমার পুত্র, তুমি অবশ্যই সৎ কাজ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সন্তানকে যদি আদেশ করা যায় যে তুমি সৎ কাজ করবে, তাহলে বাবার এই উপদেশটা সন্তান যখন বড় হয়ে যাবে, অন্যায় কাজ করতে গেলে বাবার এই উপদেশটা অবশ্যই মনে পড়বে। 5 নম্বর উপদেশ হলো, লোকমান হাকিম তার সন্তানকে বললেন, ওয়ানহা আনিল মুনকার, অবশ্যই অন্যায় থেকে বেঁচে থাকার চেষ্টা করবে। জোরে বলেন আল্লাহু আকবার। আমাদের প্রত্যেকটা পরতে পরতে অন্যায় ঢুকে গিয়েছে। আমার সন্তানকে আমি যথেষ্ট পরিমাণ টাকা পয়সা দিচ্ছি, বড় করার জন্য, শিক্ষিত বানানোর জন্য চেষ্টা করছি, কিন্তু আমার সন্তান ইউনিভার্সিটিতে গিয়ে, কলেজে গিয়ে কি করছে? আমার সুনাম করছে না অন্যায় করছে? নাকি ডাকাতের দলের মধ্যে নাম লিখে দিয়েছে, নাকি ছিনতাইকারীর দলের মধ্যে নাম লিখে দিয়েছে, নাকি নেশাদ্রব্য জাতীয় পান করে সে পথভ্রষ্ট হয়ে যাচ্ছে, এমনও আছে কিনা বলেন?